শুটকিগুলোকে তেলে ধুয়ে তারপর ছেঁচে নিয়েছি। একটা বাটিতে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো নিয়ে পানি দিয়ে পেস্ট করে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজের কুচি দিয়েছি, রসুন ছেঁচা দিয়েছি। রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ তোমরা তো জানোই শুটকিতে রসুন কুচি বেশি খায়। যখন এগুলো পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে ভেজেছি, ভাজার পরে যখন নাকি হয়ে এসেছে তখন এটাতে আমি শুটকির ছেঁচাগুলো দিয়ে দিয়েছি। শুটকিগুলোও পেঁয়াজ রসুনের সাথে আবার খুব ভালো মতো পনেরো বিশ মিনিট ভাজবো, যেন শুটকির এই যে কাঁচা ভাবটা আছে এই ভাবটা চলে যায়। শুটকি যখন দেখবো হ্যাঁ ভাজা ভাজা হয়ে গেছে, ভালো একটা স্মেল আসতেছে, তখন এটার মধ্যে আমি মাখানো যে পেস্টটা আছে সেই পেস্টটা দিয়ে দিব। পেস্টটা দেওয়ার পরে এটাকে আমি আবার কিছুক্ষণ রান্না করব যেন পেস্টের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এটাতে আমি অল্প একটু পানি দিব। যতটুকু পানি দিব ততটুকু পানিতেই যেন এই শুটকিটা রান্না হয়ে যায় সেই পরিমাণেই পানি দিব। আমি এবার শুটকি তরকারিতে খুব বেশি পরিমাণে পানি খাই না। এখন শুটকিটা দশ পনেরো মিনিট রান্না করব। যে পানি দিয়েছি সে পানি দিয়ে দশ পনেরো মিনিট রান্না হবে। দশ পনেরো মিনিট যখন রান্না হবে তারপরে মনে করো যে এটাতে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো কিন্তু কেটে দিব না, আস্তে আস্তেই দিব। এই যে দেখো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর যখন দেখবো যে হ্যাঁ শুটকি থেকে তেল চলে এসেছে, তখন ভেবে নিতে হবে যে হ্যাঁ শুটকি রান্নাটা হয়ে গেছে। তারপর আমি চুলার আগুনটা অফ করে দিয়েছি। এখন আমি গরম গরম ভাতের সাথে গরম গরম শুটকি ভুনা খাবো। এই যে ভাত নিয়ে নিলাম, ভাতের সাথে শুটকি ভুনা, গরম ভাত গরম শুটকি ভুনার সাথে এক টুকরো লেবু, ওফ সেই স্বাদ। এখন আমি খাচ্ছি। তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখেছো, তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই। দোয়া করো যেন আমি সামনে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। আল্লাহ।